চট্টগ্রামে শারদীয় উৎসব উদযাপনের সকল প্রস্তুতি সম্পন্ন, জানালেন চসিক প্রশাসক। এবং পতেঙ্গায় তেলবাহী জাহাজে বিস্ফোরণে নিহত ২। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শান্তি, শৃঙ্খলা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপনের সকল প্রস্তুতি চট্টগ্রাম সিটি কর্পোরেশন গ্রহণ করেছে বলে জানিয়েছেন চসিকের প্রশাসক ও বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। সকালে চট্টগ্রামের নগর ভবনের কনফারেন্স রুমে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আলোকায়ন, পূজার্থীদের নিরাপত্তা সহ পতেঙ্গা সমুদ্র সৈকতে শান্তিপূর্ণভাবে প্রতিমা নিরঞ্জনের সকল প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এ সময় মণ্ডপে পূজা চলাকালে ভক্ত ও পূজারীদের সুবিধা নিশ্চিতে শান্তি শৃঙ্খলা রক্ষায় আয়োজকদের সতর্ক থাকার আহ্বান জানান চসিক প্রশাসক। সভায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, মহানগর পূজা উদযাপন পরিষদের সভাপতি লায়ন আশিস ভট্টাচার্য সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পতেঙ্গায় বাংলার জ্যোতি নামে একটি তেলবাহী জাহাজে বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আরও একজন নিখোঁজ রয়েছেন। সকালে ইস্টার্ন রিফাইনারির ডলফিন জেটিতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস, বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায়। দ্রুততম সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে কী কারণে এই বিস্ফোরণ ঘটেছে তা জানা যায়নি। এছাড়া অগ্নিকাণ্ডের ঘটনায় এখনও ক্ষয়ক্ষতি সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। বাংলার জ্যোতি ট্যাঙ্কার জাহাজটি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের মালিকানাধীন পুরনো জাহাজ। ১৯৮৭ সালে ডেনমার্কে নির্মিত এই অয়েল ট্যাঙ্কারটি শিপিং কর্পোরেশনের বহরে যুক্ত হয় ২ বছর পর। চট্টগ্রামে থানা থেকে লুট হওয়া ৬টি আগ্নেয়াস্ত্র ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে চন্দনাইশ থানার দক্ষিণ বড়কল ইউনিয়নের বারুইপাড়ার টেক বাংলাবাজার রোডের পাশে ঝোপের ভেতর থেকে একটি বস্তা উদ্ধার করা হয়। ওই বস্তায় তল্লাশি চালিয়ে একটি চায়না রাইফেল, একটি 303 রাইফেল, একটি এয়ারগান, ৩টি দেশীয় একনলা বন্দুক ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করে র্যাব।
পরে উদ্ধারকৃত অস্ত্র ও গোলা বারুদ চন্দনাইশ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বিএনপি সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না বলে জানিয়েছেন জোটের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ও বিএনপি নেতা মোহাম্মদ ফখরুল আলম। গতকাল চট্টগ্রামের মীরসরাইয়ের গোপালপুর গ্রামে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় যে কোনো অপশক্তি রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সমীর কান্তি দেবনাথের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মীরসরাই শাখার সভাপতি সুদর্শন রায়, সাধারণ সম্পাদক কল্যাণ রায় সহ অন্যান্যরা। এ সময় প্রায় ৮০০ সনাতনীর মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। বান্দরবানে দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন। এ সময় স্থানীয় সরকারের উপপরিচালক জাহিদ ইকবাল, অতিরিক্ত জেলা প্রশাসক উম্মে কুলসুম, বান্দরবান ব্রিগেড সেনানিবাসের প্রতিনিধি ক্যাপ্টেন মান্নান সহ উপজেলার বিভিন্ন দুর্গাপূজা উদযাপন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে এবার শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের লক্ষ্যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলা করা সম্ভব বলে মন্তব্য করেছেন ২৪ পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Mainur Rahman. সকালে খাগড়াছড়ির গুইমারা রিজিয়নের আওতাধীন লক্ষ্মীছড়ি সেনা জোনের দায়িত্বপূর্ণ এলাকা Bhujpur National School and College মাঠে বন্যায় ক্ষতিগ্রস্তদের বিভিন্ন সহায়তা বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে Guimara region commander brigadier general Raisul Islam, Lakshmichhari zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণ এবং অভিন্ন চাকরি বিধি প্রণয়ন সহ বিভিন্ন দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও মানববন্ধন করেছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। সমাবেশে বক্তব্য রাখেন AGM Mohammad Arif Hossain, Tausif Jamal junior engineer সহ অনেকে। এ সময় বক্তারা গ্রাহক সেবার মানোন্নয়ন, উন্নত কর্ম পরিবেশ নিশ্চিতের মাধ্যমে কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি সহ কর্মচারীদের নিয়মিত করার দাবি জানান। চট্টগ্রামের রাউজানে সুষ্ঠু ও সুচারুরূপে শারদীয় উৎসব সম্পন্ন করার লক্ষ্যে মতবিনিময় সভা করেছে বিনাজুরি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। দুপুরে বিনাজুরি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রূপালী চৌধুরীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবু হাশেম চৌধুরী, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, যুবদল নেতা আল মারুফ চৌধুরী সহ অনেকে।
এদিকে ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে রাউজান সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। আজ বিক্ষোভ মিছিলটি রাউজান কলেজ থেকে শুরু হয়ে মুন্সিরঘাটায় রাঙামাটির আঞ্চলিক মহাসড়কে জলিলনগর প্রদক্ষিণ করে কলেজ প্রাঙ্গণে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেলিম নেওয়াজ, মোহাম্মদ নাফিস সহ অনেকে উপস্থিত ছিলেন। গাউসিয়া কমিটি বাংলাদেশের বৃহত্তর মোসাফফাহ শাখার উদ্যোগে মিলাদুন নবী ও সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ ফাতেহা শরীফ উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতরাতে মোসাফফার ১১ নম্বর সানাইয়ার খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়ার প্রাঙ্গণে সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী জামালের সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটির কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি মোহাম্মদ আজম খান। মাহফিলে বক্তব্য রাখেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সেলিম সহ অন্যান্যরা। বিশ্ব হার্ট দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম পার্ক ভিউ হসপিটাল। দিবসটি উপলক্ষে গতকাল পার্ক ভিউ হসপিটালে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরে একটি র্যালি বের হয়ে পার্ক ভিউ চত্বর থেকে মির্জাপুল পর্যন্ত প্রদক্ষিণ করে পুনরায় পার্ক ভিউতে ফিরে আসে। পরে হাসপাতালের সম্মেলন কক্ষে আয়োজিত সেমিনারে জনস্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেন হৃদরোগ বিশেষজ্ঞ ও সেমিনারের প্রধান বক্তা ডাক্তার আ ই মন জাহাঙ্গীর সেলিম। হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইকবাল মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার এম এম আলম। এছাড়া সেমিনারের সভাপতি ছিলেন পার্কভিউ হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর ও orthopaedic surgeon doctor ATM Rezaul Karim. কক্সবাজারের টেকনাফে কোস্ট গার্ডের অভিযানে আটক মোহাম্মদ শহীদুল্লাহকে পরিকল্পিতভাবে অস্ত্র দিয়ে মামলায় ফাঁসানোর অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। টেকনাফ সি কোরাল রিসোর্টের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগীর স্ত্রী অভিযোগ করে বলেন, নৌঘাটের সভাপতি হওয়ায় শহীদুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে ফাঁসানোর চেষ্টা চালিয়েছে চোরাকারবারিরা। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত করে আইনি ব্যবস্থা নিতে প্রশাসনের ঊর্ধ্বতন মহলের সাহায্য কামনা করে ভুক্তভোগী পরিবার। মানববন্ধনে রাগেবুল্লাহ, বাদশা মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে কিউসি একাডেমি আয়োজিত মেধা অন্বেষণ 2024 উপলক্ষে শিক্ষা সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রামের ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে এ সেমিনার অনুষ্ঠিত হয়। কিইউসি একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক লুৎফুন নাহার আনিকার সঞ্চালনায় সেমিনারে প্রধান অতিথি ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি ও ইস্ট ডেল্টা ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা ও ভাইস চেয়ারম্যান সাহিদ আল নোমান।
বিশেষ আলোচক ছিলেন এশিয়ান ইউনিভার্সিটি অফ উইমেন এর dean of student doctor Fatima Sitotam এবং পার্কভিউ হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul Karim. Chittagong সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে শারদীয় উৎসব উদযাপনের সকল প্রস্তুতি সম্পন্ন, জানালেন চসিক প্রশাসক। এবং পতেঙ্গায় তেলবাহী জাহাজে বিস্ফোরণে নিহত 2। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।